গ্রাহক সেবা মাস উপলক্ষে ইসলামী ব্যাংক পিএলসির নালিতাবাড়ী শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ করা হয়েছে। বুধবার বিকেলে শহরের গড়কান্দাস্থ ব্যাংকটির কার্যালয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী ব্যাংক নালিতাবাড়ী শাখার ব্যবস্থাপক মঞ্জুর মোর্শেদ এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক ময়মনসিংহ জোন প্রধান আব্দুল কাদের সর্দার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক পৌর মেয়র ও শহর বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন ভিপি, জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখার আমির মাওলানা আফসার উদ্দিন, তারাগঞ্জ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা শামসুদ্দিন, সহকারী অধ্যাপক মাওলানা ইলিয়াস। এছাড়া বিশেষ অতিথি হিসেবে প্রেস ক্লাব নালিতাবাড়ীর সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির ও সাংবাদিক এম উজ্জ্বল উপস্থিত ছিলেন। এ সময় ব্যাংকটির বিভিন্ন পর্যায়ের গ্রাহক ও সুধী মহলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন ইসলামী ব্যাংক নালিতাবাড়ী শাখার manager operation Jahed Ali. Jannatul Afsana, Channel Bangla.
ওনাকে আর 50 লাখ টাকা দিলে আমি উনি 5 জন লোক উনি আরো আসবে, 5 জন লোক মানে 5 5 25 জন লোক আরো ই হবে না, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে না। তাহলে যত বেশি আমরা ইকোনমিক ভাবে সাহায্য সহযোগিতা ব্যাংকিং ভাবে সহযোগিতা করতে পারবো, তত এলাকার ভাগ্যের পরিবর্তন হবে। বিগত 16 বছরে আমরা সেইটা আপনাদেরকে আমরা পারিনি দিতে। আমরা ব্যাংকার হিসাবে দুঃখিত বলি যাই কিছু, এটা কিন্তু আমাদের বলতে হচ্ছে। এই জিনিসটা আপনাদের প্রাপ্য ছিল, আপনাদের অধিকার ছিল, আপনাদের উপর জুলুম করেছি আমরা। এটা আমি মনে করি যে জুলুম, যার যে অধিকার আছে সেই অধিকার যদি না দেওয়া হয় তাহলে জুলুম। চাকরি পাওয়ার আপনার আমার ছেলের অধিকার আছে না? তাহলে আমরা কি চাকরি 16 বছরের কোনো জায়গায় পাচ্ছি? ইসলামী ব্যাংক চাকরি করার আপনাদের অধিকার আছে না? তাহলে কেন আমরা চাকরি পাবো না? কেন পাবো না? এখন থেকে আপনারা ইসলামী ব্যাংকের জন্য প্রস্তুতি নেন, সবাই চাকরি পাবেন। বাংলাদেশের রিক্রুটমেন্ট হবে, সবাই আগে যেভাবে আসছে সেইভাবে ইনশাল্লাহ আপনারা পাবেন, সবাই সুযোগ পাবেন সবাই। আপনারা অনেক আমরা সহযোগিতা করে আসছিলাম ব্যাংক থেকে। আমি নিজে রমজান মাসের ইতেকাফের শেষ 10 দিনে এই ইমাম সাহেবদের সাথে আমি নিজে ব্যাংক থেকে আদিষ্ট হয়ে তাদের সাথে ইফতার করেছি। বিগত 5, 7, 10 বছরে আপনাদের সাথে আমরা ইফতার করতে পারিনি। আমাদের এই ভাগ্যের এই ইফতারটুকু আপনাদের নিয়ে গেছে অন্যরা। আমাদেরকে এই বছরও তওবা দিয়েছিল বিভিন্ন গরিবদেরকে রমজান মাসে তাদের। আমরা কিন্তু আগে প্রত্যেক রমজান মাসের আগে যারা এলাকার গরিব ছিল তাদের কাছে আমরা এক মাসের জন্য যাতে তারা মোটামুটি একটু চলতে পারে, 5 লিটার তেল, 2 কেজি আলু, 10 কেজি চাল, এইভাবে চিরা মুড়ি সবকিছু দিয়ে আমরা দিতাম। কই বিগত 10টা বছরে কিন্তু পারি নাই। হ্যাঁ পারছি, আমরা দিতে পারি নাই। ওই সাম কামাল, ওই আর একটা চিত্র জগতের একটা বদমাইশ, এখন পলাতক, এদের মাধ্যমে আমাদের দিতে বাধ্য করেছে। আপনাদের এখানে দিতে পারি নাই। কিন্তু আমি পল্টনে ছিলাম, সেখানে আমি ওই বস্তির হাইকোর্টের পাশে রাত্রে যারা ঘুমায় তাদের জন্য আমাদের বাজেট ছিল, সেটাও দিতে পারি নাই। দেওয়া হয়েছে কালকে।
স্বরাষ্ট্রমন্ত্রী আর ওই আরাফাত তোর কাছে তাদেরকে 300-400 500 প্যাকেট নিয়ে গেছে ঢাকা থেকে। এইভাবে শীতকালে শীতবস্ত্র দিতাম আমরা, রমজান মাসে তোহফা দিতাম, আমরা ইমাম সাহেবদের কাছে বিভিন্ন হাতে পৌঁছতে পারতাম।
ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা।